নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের মিষ্টির দোকানের মতো মালাই চপের রেসিপি করে দেখাবো। এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন নরম তুলতুলে রসালো মালাই চপের রেসিপিটা শুরু করা যাক। মালাই চপ বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। এখানে আমি দেড়শো গ্রাম চিনি দিলাম। এখানে আমি যতটা চিনি নিয়েছি তার তিন গুণ জল ব্যবহার করছি, মানে সাড়ে চারশো এমএলের মতো জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। ওইদিকে চিনিগুলো মেল্ট হচ্ছে আর এইদিকে আমি প্রায় দুশো গ্রামের মতো ছানা নিয়েছি। ছানাটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে, মানে খুব ভালো করে মেখে ছানাটাকে একটা নরম ডোয়ে পরিণত করে নিতে হবে। এতে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে আর খেতে ভীষণই ভালো লাগবে। চার পাঁচ মিনিটের মতো ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি আর ছানাটা এখন বেশ মসৃণ হয়ে গেছে। ছানার মধ্যে আর কোনো রকম ডলা নেই। এখন কিছুটা অংশ হাতের মুঠোর মধ্যে নিতে হবে আর গোল বলের মতন বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত ছানার চপগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এখানে আমি একটি বানিয়ে দেখিয়ে দিলাম আর বাকিগুলো একইভাবে রেডি করে নেব। একইভাবে সমস্ত ছানার চপগুলো রেডি করে নিয়েছি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে যে চিনিগুলো দিয়েছিলাম সেগুলো খুব ভালো করে মিশে গেছে। চিনিগুলো খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এবারে সমস্ত ছানার চপগুলো দিয়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। আর মাঝখানে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে নিয়েছিলাম যাতে মিষ্টিগুলো খুব ভালো করে রান্না হয়ে যায়। মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর সাইজেও বড় হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে আর এই মিষ্টিগুলোকে চিনির রসের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। এতে মিষ্টিগুলো চিনির শিরাটা আরও বেশি সোপ করে নেবে। পনেরো মিনিটের মতো মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে মিষ্টিগুলোকে চিনির শিরা থেকে তুলে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর চিনির শিরাটা এভাবে ঝরিয়েই শুধু মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো তোলা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে যে বাকি চিনির শিরাটা আছে সেটাকে একটু গরম করে নিতে হবে। এবার এই চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো গুঁড়ো দুধ। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর মিশ্রণটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব তাড়াতাড়ি মিশ্রণটা ঘন হয়ে যাবে, কারণ গুঁড়ো দুধে মালাইটা রেডি হচ্ছে। প্রায় দু মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা এখন ঘন হয়ে মালাইতে পরিণত হয়ে গেছে। দুটো এলাচ দিয়ে দিলাম, এতে স্বাদ ও গন্ধটা খুবই ভালো আসবে। ফ্লেমটা অফ করে দিতে হবে। মালাইটা রেডি হয়ে গেছে। এবার এই মালাইটা যে ছানার চপগুলো রেডি করে রেখেছিলাম বা যে ছানার মিষ্টিগুলো রেডি করে রেখেছিলাম তার উপর পুরো মালাইটা দিয়ে দিতে হবে। আর এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে মালাইয়ের মধ্যে থেকে মিষ্টিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন মালাই চপ মিষ্টিগুলো একেবারে রেডি। বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়, বানানো একেবারেই সহজ। আর আমার আজকের এই মালাই চপের মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।